হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চার কুচির চায়না পর্দাগুলো, যেগুলো মোটা কাপড়ের ভিতরে।
আচ্ছা, চার কুচির পর্দা কালেকশন আমরা দেখব, যেগুলো কিন্তু
এই কাপড় কোয়ালিটিগুলো কিন্তু ভালো হবে, একবার নরম সফট কাপড় হবে, ধুয়ে দিলেও আয়রন করা লাগবে না। আর নিচের পাটটা দেখেন, বর্ডারটা অনেক চওড়া হবে।
আয়রন করা লাগবে, মানে অনেক কোয়ালিটি আছে কিন্তু, দেখেন ডিজাইন আছে এখানে, এগুলো সবই তো অ্যাভেলেবেল, তাই না?
যার যত পিস লাগবে এগুলো কিন্তু নিতে পারবেন আপনারা।
আচ্ছা, যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমরা সবগুলো এক সাইড করে নেব, একটা একটা করে সবগুলো আপনাদেরকে দেখায় দেবো। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কি সবগুলোর দাম সেম হবে, তাই না?
সবগুলোর দামই সেম থাকবে। আর এগুলোর দাম থাকবে মাত্র 180 টাকা পিস, যেইটাই নেবেন 180 টাকা পিস পড়বে।
যেটাই নেবেন 180 টাকা দাম পড়বে। এগুলো চার কুচির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর। দেখেন কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো হবে ইনশাল্লাহ। যা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে হবে।
এগুলোর পাশাপাশি যদি কেউ 6 কুচির পর্দা নিতে চান সেক্ষেত্রে 6 কুচির নিতে পারেন, আবার 4 কুচির কমের আছে সেগুলোও দেখে নিতে পারবেন।
জি
পাশাপাশি চাদর আছে, চাদরও নিতে পারবেন কিন্তু আপনারা।
ঠিক আছে,
শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দিতে হবে। 150 টাকা পাঠায় আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে হবে। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ কিন্তু আপনাদের জন্য রয়েছে। যেটা দেখছেন সেটাই পাবেন, হোম ডেলিভারি। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা করে। আপনারা 10টা যদি নিতে চান 10টাই হবে, তাই না ভাইয়া? এগুলো মানে অ্যাভেলেবেল আছে,
যার যত পিস লাগবে এগুলো নিতে পারবেন কিন্তু। এটা স্যাম্পল হিসেবে আমরা এক পিস করে দেখাই।
এক পিস করে জাস্ট দেখাচ্ছে, তবে যত পিস লাগবে আপনারা নিতে পারবেন। দেখেন অনেক কোয়ালিটি ভালো হবে এগুলোর, 180। এছাড়া ভাইদের কাছে বেডশিট কালেকশন আছে, আরো অন্য ডিজাইনের পর্দা কালেকশন আছে। সব ধরনের কালেকশনই আশা করছি ভাইয়াদের কাছে পেয়ে যাবেন, বিশেষ করে বেডশিট এবং পর্দার কালেকশন। এটা মূলত বেডশিট এবং পর্দারই দোকান, গজ হিসাবে, তারপরে রেডিমেড সব ধরনের কালেকশনই ভাইদের কাছে রয়েছে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন খুবই সুন্দর হবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর।
সবগুলো ডিজাইন প্রিন্ট কিন্তু আলাদা আলাদা।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, শুধু ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের যত ইচ্ছা আপনারা নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই বলবো কেউ মিস করবেন না এই সুযোগটা। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন অনেক সুন্দর কালারগুলো কিন্তু খুবই সুন্দর। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা।
এই কালারটা
এই যে কালারটা দেখেন,
হ্যাঁ,
180 টাকা, মাত্র 180। এই সেম ডিজাইনের আরেকটা কালার আছে দেখেন, এই যে এটাও দেখেন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, কথা বলছি। দেখো তো
এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।